গ্রামের সব বাড়িতে পৌঁছে গিয়েছে পানীয় জলের সংযোগ। মঙ্গলবার কালচিনি ব্লকের নিমতিঝোড়াকে আনুষ্ঠানিকভাবে সজল গ্রাম হিসেবে ঘোষণা করা হলো। এই গ্রামের নশো পনেরো জন বাসিন্দাদের বাড়িতে সরকারি প্রকল্পের অধীনে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এদিন পিএইচই আধিকারিক ও লতাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের উপস্থিতিতে এই সজল গ্রাম ঘোষণা করা হয়। পাশাপাশি এর পূর্বে গ্রামবাসীরা যে জল পান করতেন তার সাথে বর্তমানে সরকারি প্রকল্পের অধীনে যে জল মিলবে তার মধ্যে কি তফাৎ সেটাও পরীক্ষা করে দেখানো হয়। কালচিনি ব্লকের পূর্বে দুটি গ্রামকে সজল গ্রাম ঘোষণা করা হলেও লতাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে নিমতিঝোড়া প্রথম এমন গ্রাম যেখানে সকল বাসিন্দা সরকারি জলের সুবিধে পাচ্ছে। পাশাপাশি এই জল পান করা ছাড়াও অন্য কাজে ব্যবহার করা হলে বাসিন্দাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান আধিকারিকেরা।
आज इसे प्रोग्राम था यहाँ पे सजल ग्राम का। सजल ग्राम स्पेशली क्या होता है, ग्राम सभा होता है, जिसमें यहाँ के जो ग्राम प्रधान होते हैं वो प्रधान साहब यहाँ पे डिक्लेयर करते हैं कि मेरे यहाँ पे इस ग्राम में सभी को घर घर पानी पहुँचा दिया गया है। इसका एक डिक्लेरेशन होता है, एक सभा होता है, एक घोषणा होता है। इसमें बताया जाता है कि सबके घरों में साफ पानी हम नल के माध्यम से पहुँचा दिया गया है।
कितने लोगों के घर में यहाँ पर पानी पहुँचेगा अभी?
यहाँ पे नौ सौ पंद्रह लोगों घर में पानी पहुँचा दिया गया है।
আহ, বললাম যে এটা তো আমাদের নিমতিঝোড়াতে ফার্স্ট আর কি জল জীবন মানে কি যে করা হয়েছে আর কি মিশনটা। তো অনেক দিন থেকে এখানে বাগানে বলতে গেলে জলের অনেক সমস্যা ছিল, তার জন্য বাগান থেকে জল পাওয়া যাচ্ছে সে নাকি ওটা ফ্রেশ জল ছিল না। তো এখন মানে কি জল জীবন যে যে আমাদের কেন্দ্র সরকার তারপরে রাজ্য সরকার মিলে যে এটা পিএইচইটা করছে আর কি, খুবই খুশি আর কি। যেহেতু এখন বাগানের যে সবার চেহারাতে মানে যে স্মাইলটা যে সেটা খুশিটা আছে আর কি, সবাই খুশি আর কি। যে এখন বাড়ি বাড়ি মানে সবার বাড়িতে আগে তো হয়তো কি মানে বাগান থেকে যেত মানে কি পনেরোটা বিশটা মিলাই একটা ছিল আর কি।
चाहूँगा इसको आप लोग सही से उपयोग करके।